আজকে আমরা ভিডিওতে কথা বলবো গ্রীষ্মকালে মানে এই এপ্রিল মাস থেকে জুন অবধি আমরা গোলাপ গাছের কী কী যত্ন নেব। এই সময়টা গোলাপ গাছের জন্য ভীষণ সেন্সিটিভ টাইম। তো একে তো গরম পড়ছে ভীষণ, তারপরে জুন মাসে বৃষ্টি আসছে সামনে। তো এই টাইমে যদি গাছের আমরা প্রপারলি যত্ন না নেই তাহলে গাছ দুর্বল হয়ে পড়তে পারে, গাছে ফুল আসা কমে যেতে পারে, ইভেন গাছ কিন্তু মারাও যেতে পারে। তারপরে গাছে তো বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ লেগেই থাকে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এই পুরো ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করব। তো হ্যালো সবাইকে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো সবাইকে welcome আমাদের ছোট্ট ছাদ বাগানে। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট পয়েন্ট হলো গোলাপ গাছের জন্য কিরম রোদের দরকার হয়। গোলাপ গাছ সব থেকে ভালো ওয়ার্ক করে দিনে যদি পাঁচ ছ ঘন্টা ডিরেক্ট সানলাইট পায়। কিন্তু এই যে সামনে মে মাস আর জুন মাস আসছে, এই টাইমে তো প্রচণ্ড টেম্পারেচার বেড়ে যাবে। তো এই সময় ট্রাই করবে দুপুরে যখন টেম্পারেচার একদম হাই হয়ে যাবে বা রোদের তাপটা প্রচণ্ড থাকবে তখন গাছগুলোকে একটু ছায়াতে শিফট করার। তো তারপরে পয়েন্ট হলো জল কিভাবে দেবে। তো দেখবে এই গরমে গাছের গোড়ার মাটি কিন্তু খুব ইজিলি শুকিয়ে যাচ্ছে। তো সেটা প্রিভেন্ট করার জন্য এক তো তোমরা গাছের গোড়ায় মালচিং করতে পারো, সেটা কোকোপিট দিয়ে হোক বা শুকনো পাতা দিয়ে হোক। তো সেটা যদি পসিবল না হয় তো দিনে দুবার কিন্তু প্রপারলি তাহলে গাছের গোড়ায় জল দিতে হবে। যেরকম সকালবেলাটা সূর্য ওঠার আগে একবার গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবে, আর বিকেলবেলা যখন সূর্যের তেজ একদম থাকবে না তখন কিন্তু গোলাপ গাছকে খুব ভালোভাবে স্নান করিয়ে দেবে। তো এই গেল জল দেওয়ার ব্যাপারটা, আর গাছকে কিরম জায়গায় প্লেস করবে এই টাইমে সেই ম্যাটারটা। তো এবার আসি গাছকে কিন্তু এই টাইমে তোমাদের প্রপারলি যে গাছের ডেড হেডগুলো রয়েছে, মানে যে ফুলগুলো শুকিয়ে যাবে সেগুলো কিন্তু টাইম টু টাইম এভাবে ছেটে দিতে হবে। আর সাথে যদি গাছে কোনো শুকনো ডালপালা থাকে সেগুলোও কিন্তু কেটে দিতে হবে। এখানে যেরকম দেখো এই ডালটা আমাদের শুকিয়ে গেছে, এগুলোকেও প্রুন করে দিতে হবে। এবার আসি ফার্টিলাইজারের ব্যাপার। এখন তো এপ্রিল মাস চলছে, এবার এপ্রিল মাসে তোমরা গাছের ক্ষেত্রে কি ফার্টিলাইজার ইউজ করবে, দেন তোমাদের মে মাসে কি ফার্টিলাইজার ইউজ করবে, জুনে কি গাছের যত্ন নেবে, তো এটা আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো। তো ফার্স্টে আসি এখন এপ্রিল মাসে কি ফার্টিলাইজার গাছে ইউজ করবে তার ব্যাপারে। যেহেতু এখন ওয়েদার ভীষণ গরম হয়ে থাকছে, এখন গাছের জন্য একদম লাইট খাবার ইউজ করাই উচিত। না হলে দেখবে গাছের গোড়া তো অলরেডি গরম হয়ে থাকছে, এবার যদি আমরা হিটেড খাবার আবার ইউজ করি তাহলে আমাদের গাছের রুটসের কিন্তু ক্ষতি হতে পারে। তো আজকে খাবারের জন্য আমি এখানে নিয়েছি প্রথমে ভার্মি কম্পোস্ট, তারপরে রয়েছে এখানে কিচেন কম্পোস্ট। এখানে গোবর সার তোমরা ব্যবহার করো, যেহেতু আমাদের কাছে গোবর সার নেই সেজন্য আমরা কিচেন কম্পোস্ট নিয়েছি। নেক্সট রয়েছে একটুখানি হাড় গুঁড়ো। তো এবার এটা এক একটা দশ ইঞ্চি টবের জন্য কতটুকু কি ইউজ করবে সেটা চলো দেখিয়ে দিই। তো প্রথমে এখানে আমি কিচেন কম্পোস্ট নিচ্ছি দু মুঠো। তোমরা গোবর সার দু মুঠো নিও, আর যে গোবর সারটা ব্যবহার করবে সেটা যেন এক থেকে দু বছরের পুরনো হয়। এবার ভার্মি কম্পোস্ট নিচ্ছি আমি দেড় মুঠো। এটা কিন্তু একটা দশ ইঞ্চির টবের জন্য আমি খাবার তৈরি করছি। আর হাড় গুঁড়ো এখানে নিচ্ছি আমি এক চামচের মতো। হাড় গুঁড়ো কিন্তু গাছের রুটস খুব ভালো রাখবে। এবার এই খাবারটা খুব ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় ইউজ করতে হবে। আর গাছে এরম ধরনের যে কোনো খাবার যখন মাটিতে তোমরা ব্যবহার করবে, প্রথমে কিন্তু গাছের গোড়ার মাটিটা এরমভাবে হালকা খুঁড়ে নেবে, তারপরে গাছে খাবারটা দেবে। এবার এই পুরো খাবারটা কিন্তু গাছের গোড়ার মাটিতে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, আর তারপরে মাটির সাথে আলতোভাবে মিশিয়ে দেবে। আর যে কোনো গাছে খাবার দেওয়ার পরে কিন্তু গাছের গোড়ায় খুব ভালোভাবে জল দিয়ে দেবে। তো এই যে খাবারটা তোমাদের দেখালাম এখন, এটা কিন্তু এপ্রিল মাসে একবারই ব্যবহার করবে। আর যে খাবারটা তোমরা ব্যবহার করবে সেটা হলো সর্ষে খোল। এবার এই সর্ষে খোলটা পনেরো দিন বাদে বাদে মানে মাসে দুবার ব্যবহার করবে। এরম কিছুটা সর্ষে খোল নেবে, এটা নর্মাল জলে তোমরা কোনো ছায়াযুক্ত জায়গায় ঢেকে তিন চার দিনের জন্য রেখে দেবে। তারপরে ওই জলটার সাথে আরও ছ সাত গুণ নর্মাল জল মিশিয়ে তারপরে কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করবে। আর এটা মাসে দুবার মানে পনেরো দিন অন্তর অন্তর এক একবার করে ব্যবহার করবে। এই গেল এপ্রিল মাসের টোটাল যত্ন। তো এবার তোমাদের দেখাবো মে মাসে গাছের কিভাবে যত্ন নেবে। তো এপ্রিল মাসে আমরা গাছের যে খাবারটি ইউজ করলাম তার ফলে গাছের কি হবে, গাছ ভীষণ স্ট্রং হবে, গাছ সতেজ থাকবে। তারপরে মে মাসটা পড়বে। এবার মে মাসে আমরা গাছে এমন খাবার দেবো যাতে গাছে ফুল আসতে হেল্প হয়। তো তার জন্য ফার্স্টে এখানে তিন চারটে এরম কলার খোসা নিয়ে নেবে। তিন চারটে কলার খোসা এরম শুকিয়েও নিতে পারো বা নর্মাল কলার খোসাও নিতে পারো। এগুলো টুকরো টুকরো করে কেটে এক লিটার জলে ভালোভাবে ভিজিয়ে রাখবে চব্বিশ ঘন্টার জন্য, আর কোনো ছায়াযুক্ত জায়গায় রাখবে কিন্তু। তারপরে চব্বিশ ঘন্টা পরে এই কলার খোসা ভেজানো জলটা গাছের গোড়ায় দিয়ে দেবে। আর এটা কিন্তু মাসে একবার ব্যবহার করবে। আর কলার খোসা কি করবে, যেহেতু কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশ থাকে, তো সেহেতু কলার খোসা গাছে ফুল আনতে হেল্প করবে। সেকেন্ডে যেটা আমি দেখাবো সেটা হলো ছাই। ছাই তো আমরা সবাই চিনি, উনুনে রান্না করলে এটা সবার বাড়িতেই থাকে।
তো এই ছাইটা গাছের গোড়ায় মাসে একবার এক চামচ, মানে এই মে মাসে এক চামচ গাছের গোড়ায় মাটিতে ছড়িয়ে দেবে, তারপর মাটির সাথে মিশিয়ে দেবে। এটা ইউজ করলে কি হবে, আমরা জানি যে গোলাপ গাছ কিন্তু একটু অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তো এই ছাইটা কিন্তু গাছের গোড়ার মাটিটাকে হালকা অ্যাসিডিক তৈরি করবে, যা গাছের জন্য খুবই ভালো হবে। তারপরে আমি এখানে দেখাচ্ছি সিউইড, সিউইড লিকুইড। এটা তোমরা পনেরো দিনে পাঁচ এম এল নেবে, তার সাথে এক লিটার জল মেশাবে, তারপরে গাছে খুব ভালোভাবে স্প্রে করে দেবে। এই সিউইড কি করবে, এক তো গাছের যে নিউট্রিশন তার দিকে ফোকাস করবে, সেকেন্ড হচ্ছে গাছের পাতা কিন্তু খুব সতেজ রাখবে। তারপরে যেটা আমি দেখাবো সেটা কিন্তু অপশনাল, এটা হচ্ছে একটা ফিশ ফার্টিলাইজার। এটাও কিন্তু পনেরো দিনে ওই একবার পাঁচ এম এল এক লিটার জলে মিশিয়ে গাছে কিন্তু ভালোভাবে স্প্রে করে দেবে। তো এই গেল পুরো মে মাসের খাবার। এবার আসে জুন মাসের পরিচর্যা। জুন মাসে তো হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন কিন্তু গাছের ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে খেয়াল করে রাখবে যেন গাছের গোড়ায় কোনোভাবে জল আটকে না থাকে আর গাছে কোনোভাবে যেন রুট রট না হয়। এবার জুন মাসে এই রুট রট আটকানো বা যে বাতাসে যে আর্দ্রতা থাকবে সেগুলো মেনটেন রাখার জন্য আমরা কি করতে পারি, প্রথমে তো নিমখোল নেবে, এরকম নিমখোল এক চামচ গাছের গোড়ায় ভালোভাবে ছড়িয়ে দেবে, তারপরে মাটির সাথে মিশিয়ে দেবে। এটা কিন্তু একবারই ব্যবহার করবে মাসে। আর একটা খাবার তোমরা ইউজ করবে সেটা হলো কম্পোস্ট টি। এটা হচ্ছে পনেরো দিন অন্তর অন্তর মাসে দুবার। এবার কম্পোস্ট টিটা কীভাবে তৈরি করবে, এক বালতি জল নেবে, তার মধ্যে এক কাপ নেবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা কিচেন কম্পোস্ট, যে সারই তোমাদের কাছে থাকুক না কেন, সেটাকে চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবে। তার সাথে তোমরা চাইলে একটুখানি সিউইড ব্যবহার করতে পারো বা ফিশ ফার্টিলাইজার ইউজ করতে পারো। এটা চব্বিশ ঘন্টার জন্য জলের সাথে ভিজিয়ে রাখবে একটা ঠান্ডা জায়গা, মানে যেখানে রোদ না পড়বে, ছায়াযুক্ত জায়গায়, সেখানে ভিজিয়ে রেখে চব্বিশ ঘন্টা পরে কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করবে ওই পনেরো দিন বাদে বাদে মাসে দুবার। তো জুন মাসের এই গোলাপ গাছের জন্য পরিচর্যা আপাতত এটুকুই। এবার আসি গাছের পোকামাকড়ের আক্রমণ আর সেটা কি করে প্রতিরোধ করবে। এক তো গাছে বিভিন্ন ধরনের অ্যাফিডস, তারপরে মিলিবাগ, এগুলোর আক্রমণ থাকে, দেন অনেক ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে, ফাঙ্গাল ইনফেকশন থাকে। তারপরে গাছের পাতা দেখবে এরকম হলদেটে হয়ে যাচ্ছে, দেন পাতার এই মিডিলে ব্ল্যাক ব্ল্যাক স্পট হচ্ছে। তো এগুলোর জন্য আমরা গাছে কি ইউজ করতে পারি? তো এগুলোর আক্রমণ থেকে বাঁচার জন্য আমরা গাছে অর্গানিকভাবে কি ইউজ করতে পারি? তো তার জন্য তো রয়েছে নিম তেল, Neem Oil আমাদের সবার কাছে I think থাকবে। তো Neem Oil এটা এক লিটার জলে পাঁচ এম এল নেবে, দেন গাছের পাতায়, গাছের ডালে, মাটিতে খুব ভালোভাবে স্প্রে করবে। আর এটা কিন্তু সাত থেকে দশ দিনে একবার করবে। আর যদি গাছে আগে থেকে প্রিকশন হিসেবে কিছু ইউজ করতে চাও যাতে গাছে কোনো ফাঙ্গাল ইনফেকশন না হয়, তো সেজন্য তোমরা যে কোনো ভালো ফাঙ্গিসাইড, সে সাফ ফাঙ্গিসাইড হোক বা ট্রাইকোডার্মা হোক, তোমাদের কাছে যেটাই অ্যাভেলেবেল থাকছে কিনা, সেটা তোমরা ওই দেড় থেকে দু গ্রাম, এটা ওই এক চামচের মতো এক লিটার জলে মিশিয়ে গাছে খুব ভালোভাবে স্প্রে করবে। আর গাছে কিন্তু এইসব ওষুধ ব্যবহারের পারফেক্ট টাইম হচ্ছে, হয় তোমরা একদম ভোরে স্প্রে করো আর সূর্য একদম অস্ত চলে যাবে তারপরে স্প্রে করো। দুপুরের এই গরমে বা রোদের মধ্যে কিন্তু গাছে কখনোই কোনো ওষুধ স্প্রে করবে না। তো এই গেল গাছের রোগ প্রতিরোধের ব্যাপারটা। তো এই ছিল এই এপ্রিল মাস থেকে জুন মাস অবধি পুরো গ্রীষ্মকালীন গোলাপ গাছের যত্ন। আমরা যারা শখের বাগানি তারা কিভাবে ঘরোয়া উপায়ে গাছকে ভালো রাখতে পারি, সতেজ রাখতে পারি, দেন গাছ ভরে ফুল পেতে পারি। আমি ট্রাই করেছি তোমাদের স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা শেয়ার করার। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকে তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। তো আজকের জন্য টাটা।